Welcome to Moumita's kitchen. মৌমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি আজকের রান্না। নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব তালের কেক। তালের কেক তৈরি করার জন্য আমি এরকম একটা হাতা নিয়ে নিয়েছি। আজকে এই হাতার মাপ করেই আমি সমস্ত উপকরণগুলো নেব। আপনারা চাইলে আপনাদের ঘরে থাকা যে কোনো ছোট বাটি বা কাপের সাহায্যেও কিন্তু সমস্ত উপকরণগুলো নিতে পারেন। আমি প্রথমে তিন হাতা ময়দা একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি দেড় হাতা সুজি। দেড় হাতা সুজি আমি দিয়ে দিলাম। আমি আগে থেকে চিনিটাকে গুঁড়ো করে রেখেছি। চিনিটা কিন্তু অবশ্যই আগে থেকে গুঁড়ো করে নিতে হবে। আমি তিন হাতার থেকে একটু বেশি চিনি এর মধ্যে দেব। মাপগুলো যদি সঠিক থাকে তাহলে কিন্তু কেক একদম পারফেক্ট তৈরি হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এক হাতা গুঁড়ো দুধ, সামান্য একটু নুন দিলাম। এরপরে আমি দেব ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর দেব হাফ টিস্পুন বেকিং সোডা। এখন আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের বাড়িতে থাকা যে কোনো একটি নির্দিষ্ট বাটি বা কাপের সাহায্যে উপকরণগুলো নিতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি এক হাতা সাদা তেল। আমি আগে থেকে তালের পাল্প তৈরি করে রেখেছি। আমি কিন্তু তালের পাল্পটা যতটা সম্ভব ঘন বের করেছি। আমি তিন হাতা তালের পাল্প এতে প্রথমে দেব। যদি প্রয়োজন হয় পরে আমি এক হাতা তালের পাল্প অ্যাড করব। এবার আমি সমস্ত উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আরো এক হাতা তালের পাল্প এতে দরকার আছে। আমি আরো এক হাতা তালের পাল্প এতে অ্যাড করছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আরও এক হাতা তালের পাল্প দিলাম এবং সমস্ত উপকরণকে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি তাই আপনাদের মনে হতে পারে আমি খুব তাড়াতাড়ি মেশাচ্ছি, কিন্তু তা নয়। খুব হালকা হাতে সমস্ত উপকরণকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা একটু বেশি ঘন লাগছিল, তাই সামান্য একটু জল আমি এতে অ্যাড করলাম। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন ঘনত্বটা। ঠিক এরকম ঘনত্ব তৈরি করতে হবে। আমি এতে সামান্য অল্প পরিমাণ অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। এটা কিন্তু অপশনাল, আপনাদের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে ফুড কালার ছাড়াও কিন্তু আপনারা এটা করতে পারবেন। কালারটা কিন্তু ভালোই আসবে। আমি একটা বাটিতে একটা কাগজ দিয়ে তাতে তেল মাখিয়ে নিয়েছি বাটিটার চারিদিকে খুব ভালোভাবে। এবার আমি ব্যাটারটা বাটিটার মধ্যে ঢেলে দিলাম। এই কেকটা কিন্তু আপনারা জন্মাষ্টমীর দিন গোপাল ঠাকুরকে বানিয়ে দিতে পারেন, অথবা বাড়িতে যে কোনো সময় আপনারা নিজেরাও বানিয়ে খেতে পারেন। আমি একটা ডেচকি বসিয়ে দিয়েছিলাম ওভেনে এবং ডেচকিটা প্রিহিট করে নিয়েছি এবং ডেচকিটাতে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। স্ট্যান্ডের ওপর আমি খুব সাবধানে কেকের বাটিটা বসিয়ে ডেচকিটা ঢেকে দিলাম। ফিরে এলাম ঠিক কুড়ি মিনিট পর। এখন আমি কেকটা একটু গার্নিশ করে নেব। আমি একটু চেরি দিয়ে কেকের ওপরটা সাজিয়ে নিচ্ছি। এটাও কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও করতে পারেন, তবে একটু সাজিয়ে নিলে দেখতে ভালো লাগে। আপনারা কিন্তু চেরি ছাড়াও যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কেকটাকে সাজাতে পারেন। কেকটা আমি সাজিয়ে নিয়েছি। আবার আমি ঢাকনা বন্ধ করে দেব। গ্যাসটাকে কিন্তু আমি একদম স্লো রেখেছি। আমার মোটামুটি এক ঘন্টা মতো লাগলো কেকটা তৈরি করতে। আমি একটা কাঠি ফুটিয়ে দেখে নিচ্ছি, কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে, তার মানে কেকটা আমার তৈরি হয়ে গেছে। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেকটাকে ডিমোল্ড করব। কেকটা আপনা থেকেই বাটি থেকে ছেড়ে গেছে, তাও আমি ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিলাম। এবার কাগজটা আমি তুলে ফেলছি। দেখুন কেকটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন কতটা সুন্দর তৈরি হয়েছে কেকটা। খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। আপনারা যখন বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট তৈরি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা তৈরি করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।